শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছেন? দেখেন এই যে কাঁচকলার বগলিগুলো লাগানো হচ্ছে, কাঁচকলার চারা।
আগেই তো খাইছে। এই গাছে
এরা এই দেশে বুগলি বলে। সারি সারি করে লাগানো হচ্ছে কাঁচকলার বুগলিগুলো।
জায়গাটা ফাঁকা হয়েছে।
এখানে দুইটা লাগানো হয়েছে, আবার আরেকটা এখানে লাগাবে, বড়টা বড়টা নিয়ে আসতেছে।
হ্যাঁ, কোনটা সেটা দিচ্ছে?
এই যে হ্যাঁ।
আর এর থেকে এক লগে দিয়ে
এটা তুই ওই সাইডটা দে, এটা ওই সাইডটা দে।
হ্যাঁ, ফজলু মামার কলা বাগান, আর ওইটা হইলো সুপারি গাছটা ওই হ্যাঁ নামে, কিন্তু সুপারি গাছ তো উল্টে গেছে।
কলা বাগান, কাঁচকলা বাগান।
এই যে এখন সোজা হয়েছে মামা।
আর তো আচ্ছা মাটি দিয়ে দেবো যে থেকে না ক্ষেত থেকে মাটি দেওয়া।
হ্যাঁ, এদিক দিয়ে সাফায়ার ধরো। হ্যাঁ,
এত চাপান লাগবে না, এটা আবার ওই যে মাছের।
ও গাড়িও ঢুকাইলা, গাড়ি হিন্দে ঢুকাইতে পারবো না তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, একটু নামায় দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ
ইয়ানো গাড়ি ঢুকাইবার আতিন তার
না, হিন্দে গাড়ি ঢুকানো তো কোনো।
ওই দুটো আর বড় হইব না মামা? ওগুলা চারটা, ও চারটা বুগলি, ওটা কয়েকদিন গেলে বড় হয়ে যাবে।
সাইডটা একটা দুইটা তিনটা সাইডটা বগি বিছুন হয়ে গেল।
হুম,
মামা এনে সাইডটা বগি,
হ্যাঁ,
সাইডটা বগি, সাইডটা বগি হলে সাইডটা গাছ হলো। বাড়ি গাছ না তখন
হ্যাঁ হ্যাঁ, ঠিকা দেওয়া লাগবে মামা, বাঁশ দিয়ে।
না না শুরু না, এটি বাতাসে কোনো কথা না।
হুম,
নতুন মাটি যে ফাল ফাল উঠতে উঠবে।
হ্যাঁ,
লাইনটা আরেকবার এটা আরো বড় এলাম
হুম, আর একটু ভিতর দিকে আগায় দিবেন।
ভিতরটা দিয়ে এই যে পাইপ আছে না, ওখানটা যদি মাটি দিয়ে করে দিই তাহলে সেফ থাকবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিতর দিয়া নেটটা ওই নিয়েই থাকলো, ওই দিক দিয়ে লাগানো যাবে।
হুম, এটা আরেকটু ওই নিচে যাওয়ার দরকার ছিল শাড়িটা। এই তিনটা বুগলিও বড় হবে, এখানে চারটা আছে, একটা বড়।
এই নয় মাটি না কলার যে একটা মোটা হবে যে এই নতুন মাটি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এই দুইটা থেকে এটা আগে আগে
হুম
এই বাচ্চা তো তিনটা চারটা,
হুম।
এই নতুন মাটি ফাইল হয়েছে।
কলার বুগলিগুলো তোলা হচ্ছে, তুলে আবার নতুন করে লাগানো হবে। এর জন্য যে খোঁড়া হয়েছে, এখানে সারি সারি করে লাগানো হচ্ছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। ওই যে দেখেন দূরে ট্রেনের শব্দ শোনা যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
এই তিনটা বুগি না পয়লা ছেড়ে দিব, একটা বুগি না কলা পায়ে বেসলে 1000 টাকা, তিনটা 3000 হইব যে আল্লাহ রাস্তা।
হ্যাঁ হুম
আর বুগি তো দিবই।
হ্যাঁ,
ঠিক আছে মামা, এনে সাইডটা বুগি।
হ্যাঁ, এটা তো
আল্লাহ কামাল্লাহ করে কোনো কিছু হলে তো না না
এটা একটু শক্ত যে, এর জন্য আপনার একটু ঝুরঝুরে হইলে ভালো হতো না?
যুদ্ধ না শক্ত তো ভালো হয়েছে না বেশি রস হয়েছে।
ভীষণ একটা হতো।
এক এক করে সবগুলো লাগানো হবে এখন এই যে।